নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
আমেরিকার কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও।
আমেরিকার দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আমেরিকার দালালেরা
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ইসরায়েল কাঁপছে, সালাউদ্দিন আসছে।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিনদের রক্ষা করো, ইসরায়েলি পণ্য বন্ধ করো, করতে হবে। বয়কট বয়কট,
দুনিয়া মুসলিম এক হও, লড়াই করো।
আরসি কোলা, পেপসি কোলা আর খাবো না, আর খাবো না,
আমরা সবাই নবীর সেনা।
বন্ধ করো।
আল কোরআনের স্মরণে,
ভাই ভাই দিতে।
জিহাদের স্মরণে, কবরের স্মরণে। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আল কোরআনের আলো, সংসদে জালো। আমেরিকার কালো হাত, ইসরায়েলের কালো হাত, আরএসএস এর কালো হাত, দিল্লির কালো হাত।
আল্লাহু আকবার।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও গুড়িয়ে দাও।
1 2 3 4, 1 2 3 4, চার বাজি বাংলা ছাড়। জেগে ওঠো সালাউদ্দিন, মুক্ত করো ফিলিস্তিন। ট্রাম্পের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নেতানিয়াহুর Coca Cola, Coca Cola, Seven Up, Seven Up,
Boycott, boycott. Boycott, boycott.
Mirinda, Mirinda,
Boycott, boycott.
Fanta, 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 Seven Up,
Boycott, boycott.
Sprite, Seven Up, Coca Cola, Fanta,
Boycott, boycott. Boycott, boycott.
Nestle noodles,
Boycott, boycott.
Maggi নুডলসকে, ইউনিলিভারের পণ্য।
এই আন্তর্জাতিক সংস্থাগুলো বলে আমরা নাকি ইনসাফ প্রতিষ্ঠা করি, আমরা নাকি নারী অধিকার রক্ষা করি, অথচ গাজায় হওয়া, ফিলিস্তিনে হওয়া বছরের পর বছর ধরে আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, বছরের পর বছর ধরে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, শিশুর বাবারা গলা ছাড়া সেই বাচ্চাদেরকে নিয়ে নির্মমভাবে কিভাবে তাদের দিনগুলো কাটছে সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিনা বলেন। বোমার আঘাতে আমাদের ফিলিস্তিনের গাজার গর্ভবতী মায়ের পেট থেকে সেই গর্ভবতী বাচ্চা ছিটকে চলে যায়, সেটাও আমরা দেখতে পাই কিনা বলেন। এগুলো দেখে কোনো মুসলিমের হৃদয় ঠিক থাকতে পারে? এগুলো দেখে কোনো ইমানদার কি ঠিক থাকতে পারে? তারই প্রতিবাদ স্বরূপ আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি দেখানোর জন্য, বলার জন্য কথা যে জাতিসংঘ তুমি ভুয়া, জাতিসংঘ, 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 জাতিসংঘ। আমরা এটাও বলতে এসে আপনাদের মস্তিষ্ককে ক্লিয়ার করার জন্য, এই ম্যাট্রিক্স থেকে আপনাদেরকে বের করার জন্য, আউট অফ the box এসে বৃত্তের বাহিরে এসে চিন্তা করার জন্য, তথাকথিত মানবাধিকার সংস্থা এটাও ভুয়া। আমার সাথে বলেন, এই মানবাধিকার সংস্থা, এই মানবাধিকার সংস্থা। আর যাদের ভয়ে আমরা নতজানু হয়ে আছি, যাদের ভয়ে বিভিন্ন কাজ করা থেকে আমরা বিরত আছি, যে আন্তর্জাতিক মহল কি মনে করবে বাংলাদেশে এটা হচ্ছে, এই আন্তর্জাতিক মহল এই গণহত্যায় সরাসরি দায়ী, কথা বলেন। এই আন্তর্জাতিক মহলের ভিতর অন্যতম হচ্ছে আমেরিকা। এই আমেরিকা দিচ্ছে টাকা, এই আমেরিকা দিচ্ছে বোম, বছরের পর বছর ধরে ইসরায়েলকে প্যাট্রোনাইজ করে যাচ্ছে। এটা কি কোনো লুকানো কথা নাকি ওপেন সিক্রেট? আমরা সবাই জানি কিভাবে এই আমেরিকা মদত দিচ্ছে, আমরা সবাই জানি কিভাবে আমেরিকার মন্ত্রীরা জনসম্মুখে ইসরায়েলে হওয়া, প্যালেস্টাইনে হওয়া গাজার ভাইদের উপর গণহত্যাকে সমর্থন করে যাচ্ছে। এটা কি আমরা দেখতে পাচ্ছি কিনা? সুতরাং বলতে চাচ্ছি প্রিয় মুসলিম জনতা, নিজেদেরকে প্রস্তুত করুন, নিজেদেরকে প্রস্তুত করুন, মানসিকভাবে প্রস্তুত করুন, ইমানি দিক থেকে প্রস্তুত করুন, ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করুন। এই জায়গায় নিয়ম হচ্ছে এটা, আলাদা আলাদা সবভাবে বয়কট না করে যে জায়গায় সবাই আমরা একসাথে হুমড়ি খেয়ে বয়কট করতে পারবো, সেটাই হবে আসল বয়কটের উপকার। সুতরাং নিজেদেরকে প্রস্তুত করুন এবং আমাদের পাশেই নব্য ইসরায়েলের বিরুদ্ধেও সচেতন হয়ে যান, কথা বলেন। এদের বিরুদ্ধে যদি এখন আমরা সচেতন না হই, তাহলে এই বাংলাও পরবর্তী গাজা হতে দেরি হবে না কিন্তু। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করবে, আমিন।